আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে শুভ নববর্ষ। আর এখানে অনেকগুলো দিনের ক্লিপ একসাথে, যেহেতু মাঝখানে অনেকদিন আসলে ওরকম কোনো ভিডিও বানাইনি। তো ওই দিন ছিল আসলে দশ নম্বরে মানে গাজার জন্য যে আন্দোলন হয়েছিল, তো ওই দিন। তো আমরা আসলে ওই দিন মানে কাজেই গিয়েছিলাম। তো ওখানে ফেরার পথে জাস্ট কাচ্চি খেয়ে পরে বাসায় ব্যাক করেছি। তো বাসায় এসে আবার বিকালের জন্য ঝুরা সেমাই রান্না করছিলাম। তো আসলে যেই কথা আজকে একটা কথা মানে বলবো, এই জন্যই আসলে মানে ভিডিওটা করা। আমি আসলে মানে আমার যারা সারাউন্ডিং যারা আছে বা আমার পরিচিতর মধ্যে বা যারা আমার সাথে খুব ক্লোজলি মিশে, এই জিনিসটা অনেকে হয়তো জানে। আসলে জিনিসটা কীরকম যে হয়তো আমার কাছে কখনো কেউ টাকা ধার চেয়েছে, আমার কাছে থাকলে আসলে আমি দেই। মানে হয়তো খুব বেশি কোনো বিগ অ্যামাউন্ট না, খুব ছোটোখাটো অ্যামাউন্ট, কারণ আমি তো আসলে ওরকম ওরকম কিছু না বা ওরকম টাকা পয়সা কোথায় পাবো, বাট স্মল কিছু অ্যামাউন্ট মানে যাদের খুব ইমার্জেন্সি হয় তো ওরকম। তো আমার এরকম অনেক স্টুডেন্ট আছে, অনেক সময় ওরা আমার থেকে নিয়েছে যে ম্যাম কলেজের ফিস দিব বা ম্যাম এটা খুব দরকার আর্জেন্ট, বা আমি তখন থাকলে ওদেরকেই দিছি। এবং আমার সেই স্টুডেন্টরা হয়তো ওই টাইমে না পারলেও ওরা আমাকে ব্যাক করছে টাকাটা। এবং যারা নিছে বা যারা নেয় বা যাদেরকে আমি দিয়েছি ওদের আসলেই কিন্তু খুবই প্রয়োজন ছিল। তো ওদের সাথে আমার সম্পর্কটা, আমার আসলে আমার সব স্টুডেন্টদের সাথে আমার সম্পর্কটা কিন্তু খুবই ফ্রেন্ডলি। তো ওরা অনেক সময় অনেক সমস্যা যেটা আমার সাথে শেয়ার করে, কারোর সাথে শেয়ার করতে না পারলেও, তো তখন আমি সেটা আসলে মানে পারলে ওদেরকে হেল্প করি, বা না পারলে মানে অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করিয়ে দিই যেন ওদের ওই কাজটা হয়ে যায়। তো এরকম অনেক দিন আগে আমার একটা স্টুডেন্ট, মানে আমি আসলে ওর সাথে ওরকম একটা কথাবার্তা আমার হয় নাই, বাট ও আমার ব্যাচের স্টুডেন্ট ছিল। ও সম্ভবত দুই হাজার তেইশের এইচএসসি ব্যাচ। তো ও আমাকে একদিন নক দিছে, তো নক দিয়ে এরকম বলতেছে ম্যাম খুব আর্জেন্ট এরকম এরকম এই অ্যামাউন্ট একটা টাকা দরকার। তো আমি আসলে ফার্স্ট ওকে চিনি নাই। তো আমার আরেকটা স্টুডেন্ট আবার আমাকে মেসেজ দিয়ে বললো ম্যাম ও আমাদেরই ব্যাচের একটা ফ্রেন্ড, ওর আসলে খুবই ইমার্জেন্সি, আপনার কাছে যদি থাকে তাহলে আপনি একটু দেন। তো আমি যে আমাকে আসলে ওর কথা বলছে, তো ওকে যেহেতু আমি চিনি বা ওর সাথে আমার সম্পর্ক খুবই ভালো, তো আমার কাছে আসলে ওই সময় ছিল, তো আমি আসলে দেওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম পাঠাবো। তো তার মানে দুপুরবেলা দিকে আমাকে আসলে সাথে কথা হয়েছিল, তো বিকালবেলার দিকে আমার ওই স্টুডেন্টটা আবার সন্ধ্যার সময় না করে দিয়েছে, ম্যাম লাগবে না, টাকাটা অন্য এক জায়গা থেকে অ্যারেঞ্জ হয়ে গেছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে যাক।
তো এই ঘটনাটা ঈদের কয়েকদিন আগে রোজার মধ্যে আমার ওই স্টুডেন্টটা, মানে যে বেশ চার পাঁচ মাস আগে, এরকম তিন চার মাস আগে একবার আমার কাছে টাকা ধার চেয়েছিল। তো আবার আমাকে নক দিছে। আমি বললাম হ্যাঁ বলো। তো পরে দেখি যে ও ওর সাথে আমার মানে কমিউনিকেট হয়েছে এর আগে একবার আমার কাছে টাকা ধার চেয়েছিল, দেন সেকেন্ড টাইম ও ধার মানে টাকা ধার, এছাড়া ওর সাথে আমার কোনো রকম একটা কনভারসেশন হয়নি। আমার জন্য কেন একটা ডাউট হয়েছে। তো আমাকে বলতেছে ম্যাম আমার আম্মুকে নিয়ে আমি হসপিটালে হসপিটালে মানে টেস্ট করবো, হাতে টাকা নেই, যদি আপনার কাছে এই অ্যামাউন্ট থাকে আমাকে একটু দেন। তো আমার কাছে জিনিসটা না একটু অন্যরকম লাগছে। তো পরে আমি বললাম যে আসলে আমি নিজেও অসুস্থ, আমি নিজেও সিক, নিজেও হসপিটালে, তো তুমি আমাকে হসপিটালের নামটা বলো। তো ওই হসপিটালে আমি বলছি কোন হসপিটালে, তো ও বলছে অমুক হসপিটাল, মানে ও কিংস্টন, আমাদের এলাকার একটা হসপিটাল, কিংস্টনের নাম আমাকে বলছে। আমি বললাম আচ্ছা কিংস্টন তো সমস্যা নেই, সেখানে আমার পরিচিত আমার অনেক ইয়ে আছে, আমি ওদেরকে বলে দিচ্ছি, তুমি তোমার আম্মুর নামটা বলো বা কত নাম্বার বেডে আসো বা কি, এগুলো আমাকে ডিটেলটা বলো, দেন আমি ম্যানেজ করে দিতেছি। তো বেশ এক ঘন্টার দেড় ঘন্টার কোনো কোনো সাউন্ড নেই। ও কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে এর আগে নক দিচ্ছিল, মেসেজ করতেছিল। তো পরে সে তিন ঘন্টা পর সে আমাকে মেসেজ দিছে, ম্যাম আচ্ছা দেখতেছি, লাগলে আপনাকে বলবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তার এক ঘন্টা পর আমাকে মেসেজ দিচ্ছে, ম্যাম একটু দেখেন না টাকাটা ম্যানেজ করা যায় কিনা। তা আমি বলছি, হ্যাঁ তুমি আমাকে বলো, আমি লোক পাঠাই দিচ্ছি তোমার। ও বলতেছে ওর বাবা পরের দিনই টাকাটা বিদেশ থেকে পাঠায় দিবে, এই মুহূর্তে আসলে পাঠাতে পারতেছে না। তা আমি বলছি, তুমি যদি পরের দিনই দিবা, আমি হসপিটালে দুদিন টাইম নিয়ে দিচ্ছি, সমস্যা তো নেই, তোমার তো টাকার সলভিংটাই হওয়া দরকার। তো পরে আবার এক দেড় ঘন্টা পর আমাকে ফোন দিয়ে বললো যে না ম্যাম আমি তো আম্মুকে হসপিটালে ভর্তি করাই না, আমি বাসাতেই আছি, আমি অন্য হসপিটালে যাবো। তাহলে আমি ঠিক আছে তুমি কোথায় যাবো আমাকে বলো, ওটা আমি ম্যানেজ করে দিই। তার এক ঘন্টা পরে আমাকে নক দিয়ে বলছে না ম্যাম সমস্যা নেই, টাকা ম্যানেজ হয়ে গেছে। তো জিনিসটা এমন হলো যে ও আসলে আমার সাথে একটা ফ্রড করতেছিল, হয়তো ও কারো কাছ থেকে শুনছে যে আমার হয়তো আমি এরকম বললে বা ইয়ে করলে দিই, তো ও আমার কাছ থেকে আসলে এরকম ফ্রড করে টাকাটা নিতে চাইছে। বাট জিনিসটা এমন হলো যে আসলেই যাদের খুব দরকার তাদেরকেও হয়তো আমি আর কখনো থাকলেও হয়তো দিব না, আমার কাছে ওরকম কখনো থাকে না। বাট ওই যে বললাম খুবই সামান্য মানে ছোট অ্যামাউন্ট, হয়তো পাঁচশো এক হাজার এরকম কম বেশি সবার কাছে এরকম থাকে, তো ওরা নিলে আবার এটা দিয়ে দেয়। তো জিনিসটা এরকম যে আমার হয়তো সারা সারাউন্ডিং এ যারা আছে এদের হয়তো কখনো কোনো প্রয়োজন হলো, বাট ওই অ্যামাউন্ট আর দিতে ইচ্ছা করবে না। এটা তো খুব বড় কিছু না, খুবই ছোট একটা জিনিস, তারপরও মানে এই ধরনের কাজগুলো না, আর বাবা মাকে নিয়ে মিথ্যা কথাটা বলা মানে কতটা যে জঘন্য এবং খারাপ কাজ আমি জানি না আসলে এত বড় বড় ছেলে মেয়েরা এটা কিভাবে এই কাজটা তারা করে। তো আমার কাছে আসলে ভীষণ অনেক বেশি কষ্ট লাগছে। আর আমি জানি আমার এই ভিডিওটা আমার ওই স্টুডেন্ট দেখবে, আশা করি সে হয়তো এরপরে আর কখনোই বাবা মাকে নিয়ে এরকম মিথ্যা কথা বলে কারোর কাছ থেকে টাকা ধার চাইবে না। আমি তাকে সামনাসামনি কথাটা বলতে পারতাম, বাট আমি হয়তো তাকে বললে সে অপমানিত হবে বা বা বিষয়টা ওর আরও ফ্রেন্ড সার্কেলরা জানবে, তাই আমি কথাটা আসলে এখানেই বললাম। তো প্লিজ এগুলা যারা করো এগুলো আর করো না, কারণ কেউ কিন্তু আসলে আমরা বোকা না, ঠিক আছে? আমরা সবাই একটা যথেষ্ট বয়স হচ্ছে, আমরা কিন্তু বুঝি কোনটা ফেক কোনটা রিয়েল। তো প্লিজ নিজেকে কখনো ছোট করো না, বাবা মাকেও কারো কাছে ছোট করো না। আর বাবা মার নামে মিথ্যা কথা বলা অসুস্থ, এটা খুব একটা ক্রাইম। তো সবাই ভালো থাকবেন। এটা কেউ পার্সোনালি নেবেন না, এটা আমার সাথে ঘটেছে এবং সেটার মেসেঞ্জারের স্ক্রিনশটগুলো আমার কাছে আছে, চাইলে আমি দিতে পারবো। তো আসসালামু আলাইকুম।